এত প্রিটি একটা ড্রেস ব্ল্যাকের মধ্যে, যেটা কিনা মাথা নষ্ট করা। আমি একটু দেখাই, এটা হচ্ছে আমার ফুল কামিজের ডিজাইনটা। তো এখানে ব্ল্যাকের মধ্যে ওভারঅল কালারফুল কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা আছে। এই যে স্লিভস থেকে শুরু করে ব্যাক পোর্শনে ফুল, আর সব থেকে মেইন হচ্ছে কালারফুল আমরা একটা সুন্দর দোপাট্টা পাচ্ছি। এই যে যেটা হচ্ছে রংধনু প্যাটার্নে করা আছে দোপাট্টা, মাশাআল্লাহ এত প্রিটি, এত প্রিটি, যেটা কিনা এক দেখাতেই আপুদের পছন্দ করার মতো। আসলে এই ড্রেসগুলো না বানালে বোঝা যায় না, ঠিক আছে? মানে মনে করেন যে আমি এই যে ড্রেসটা এইভাবে ধরছি, এটা সৌন্দর্য একরকম, আর হচ্ছে আমি ড্রেসটা পরেছি এটা সৌন্দর্য আরেক রকম। এখানে ট্রেলার খুব সুন্দর করে হচ্ছে লুপ ডিজাইন করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন প্যাচেসটা, এটা আমি জাস্ট এক্সট্রা অ্যাড করেছি। সো ড্রেসটা সম্পূর্ণ আনস্টিচ প্যাটার্নে পাচ্ছেন, একদমই প্রিমিয়াম সুইচ কটনে থাকছে। ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর কিন্তু আমরা এরকম ফ্লোরাল ডিজাইন পাচ্ছি। ওয়াও, অনেক সুন্দর, দেখেন খুব সুন্দর হচ্ছে কালারফুল করা ফ্লোরাল ডিজাইন, যেটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে আমাদের লোয়ার সেকশনটা, যেখানে এরকম লতা পাতার মতো খুব সুন্দর একটা ডিজাইন হয়েছে। অ্যান্ড কাপড়টা এত সফট, আমি একটু ক্লোজলি দেখাই, খুবই সফট একটা ফেব্রিক তোমরা পাবা। সো এটা হচ্ছে ফ্রন্ট সেকশন, হ্যাঁ এটা হচ্ছে ড্রেসের front section and this is back portion. আসলেই সুন্দর, এটা কিন্তু ফাল্গুনেও নিতে পারে চাইলে। ফাল্গুনে যে আপনাকে এক্স্যাক্টলি ইয়েলো কালার পরতে হবে বা হচ্ছে এক্স্যাক্টলি আপনাকে পিঙ্ক কালার পরতে হবে এরকম কিছু না, আপনি চাইলে কালার কম্বিনেশন করেও পরতে পারবেন, অসম্ভব সুন্দর লাগবে। এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, ফুল স্লিভস আমরা পাচ্ছি, দুটো স্লিভসের ফেব্রিকই কিন্তু হচ্ছে একদমই পরিমাণ মতো দেয়া আছে, পরিমাপ মতো। সো বডি আমরা পাচ্ছি কামিজে 80, কামিজের লেন্থ হচ্ছে 48। সেই সাথে এই যে রংধনু দোপাট্টা নিয়ে চলে আসলাম, ইস কি সুন্দর একটা দোপাট্টা, মানে এটা দেখলে জাস্ট চোখটা জুড়ায় যায়, আর কিছু বলবো না আমি। সো আপনারা ভালোই মানে বুঝেন। দেখেন ওড়নাটা মারাত্মক সুন্দর। সো এটা ফুল পাঁচ হাতে আমরা পাচ্ছি, 100% কালার গ্যারান্টি থাকছে। এটা হচ্ছে আমাদের সালোয়ারটা, যেটা পিওর কটনের মধ্যে পাচ্ছি। আচ্ছা, প্রাইস হচ্ছে মাত্র 999 টাকা, 999 টাকা অফার প্রাইজে, সুপার ধামাকা অফার প্রাইজে চলে যাবে অনলি 999 টাকা। যাদের ভালো লাগবে ঝটপট করে আমরা অর্ডার প্রেস করবো Rahil Fashion এ। আর আমার পেজ থেকে যারা দেখছেন ফেরদৌসী সুমি, আপনাদের যদি ড্রেস অর্ডার মানে করার দরকার হয় সেক্ষেত্রে Rahil Fashion অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে? এটা থাকছে মাস্টার্ড কালারের মধ্যে, খুব সুন্দর। এখানে কিন্তু ফ্লোরাল জাস্ট মিডল পোর্শনে আমি পাচ্ছি, এই যে মিডল পোর্শনটাতে ফ্লোরাল ডিজাইন পাচ্ছি, ডিজিটাল প্রিন্ট করা। বাকিটাতে খুব সুন্দর করে হচ্ছে এরকম কি বলে এটাকে, স্ট্রাইপের মতো করে করা আছে, যেটা একটু কার্ভ প্যাটার্ন আছে। This one, এটা আমাদের লোয়ার সেকশন অ্যান্ড মিডলে কিন্তু ফ্লোরাল ডিজাইন থাকছে, খুবই সুন্দর। সেই সাথে জিগজ্যাগ করা আছে। কালারটা জাস্ট অসাধারণ, অসাধারণ একটা ফাল্গুনের জন্য একদম পারফেক্ট একটা কালার, একেবারে পারফেক্ট একটা কালার। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে back portion and this one, এটা আমাদের স্লিভের সেকশন, ফুল স্লিভস আমরা পাচ্ছি। বডি থাকছে 80, কামিজের লেন্থ থাকছে 48। আর এটার সাথে ওড়নাটা আপনাদেরকে দেখাই। আমাদের প্রতিটা ড্রেস খুবই কোয়ালিটিফুল। এটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেখানে আপনার এরকম সুন্দর হচ্ছে স্ট্রাইপের মধ্যে কাজ পাচ্ছেন, সেই সাথে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, সরি এখানে হচ্ছে ফ্লোরাল ডিজাইন থাকছে, খুবই সুন্দর, যেটা ডিজিটাল প্রিন্টে আমরা আপনাদেরকে প্রোভাইড করছি। এবং ওড়নাগুলো ফুল 5 হাত, 100% কালার গ্যারান্টি পাচ্ছেন। সালোয়ারটা হচ্ছে pure cotton, so beautiful. Order confirm করে ফেলেন, অর্ডারটা কনফার্ম করে ফেলেন। প্রাইস থাকছে মাত্র 999 টাকা, অফার প্রাইস, অফার প্রাইসে পাচ্ছেন অনলি 999 টাকা। যাদের ভালো লাগবে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। বটল গ্রিন কালার, এটা একটু ডার্ক টোনের মধ্যে, যারা একটু ডার্ক টোন চাচ্ছেন তারা এই কালারটা চুজ করতে পারেন। খুব সুন্দরভাবে হচ্ছে এখানে self print with digital print আমরা দুটোই কিন্তু হচ্ছে আপনাদেরকে দিচ্ছি। এত সুন্দর, এটা একদম সিম্পল, যারা কোনো ডিজাইন টিজাইন পছন্দ করেন না তাদের জন্য। নিচের দিকে কিন্তু এরকম সুন্দরভাবে হচ্ছে খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা আছে জিগজ্যাগ করে। সো এটা হচ্ছে ফ্রন্ট সেকশন অ্যান্ড এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শনটা অ্যান্ড this one, এটা আমাদের স্লিভের সেকশন, ফুল স্লিভস আপনারা পাচ্ছেন, ফুল স্লিভস আপনারা পাচ্ছেন। ওকে, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন Rahil Fashion. কামিজের বডি 80, কামিজের লেন্থ 48, ওড়নাটা অনেক সুন্দর, জয়পুরি প্যাটার্নে করা আছে ওড়নাটা, ওটা হয়েছে জয়পুরি প্যাটার্নে। এই যে দেখেন এত সুন্দর কালারটা, জাস্ট অসাধারণ একটা কালার। ওড়নাগুলো ফুল 5 হাত, 100% কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। সালোয়ারটাও হচ্ছে বটল গ্রিন কালার, মাত্র 999 টাকা অফার প্রাইস, অনলি 999 টাকা অফার প্রাইস। এরপর বাকি চায়া আর লজ্জা দিবেন না, ঠিক আছে, বাকি চেয়ে কিন্তু আর লজ্জা দিবেন না। 999 টাকা অফার প্রাইস, এটা অফার প্রাইসও না, বলতে গেলে লসিং প্রাইসেই আমরা দিচ্ছি, ঠিক আছে। Huge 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 collection, huge collection আছে। আমার পরাটা দুইটা কালার না, আমার পরার অ্যানাদার কালার, এটা সি গ্রিন কালারের মধ্যে থাকছে। আমার পরার ড্রেসটা অ্যানাদার কালার, এটা হচ্ছে sea green colour, same fabric, same design, same সবকিছু, এভরিথিং, শুধু কালারটা ডিফারেন্ট পাচ্ছেন, ঠিক আছে, শুধু হচ্ছে কালারটা ডিফারেন্ট পাচ্ছেন। কামিজের বডি থাকছে 80, কামিজের লেন্থ থাকছে 48। এটা ওনাটা, এটা
দেখেন এটা।
এটা দেখেন,
4447।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। মানে এখানে সবকিছুই সেম, শুধুমাত্র কালারটা হালকা মানে ডিফারেন্ট আছে এইটাই।
আপুটা ব্ল্যাক কালার, এটা
ওটা ছিল ব্ল্যাক কালার, এটা হচ্ছে কি বলে সি গ্রিন কালার। হ্যাঁ, দুইটা দুই কালার, বাট অনেক সুন্দর দুইটা কালারই, মাথা নষ্ট করার মতো। সো এই হচ্ছে আমার দোপাট্টা, যেটা আপনারা ফুল পাঁচ হাতে পাচ্ছেন। সালোয়ারটা হচ্ছে পিওর কটন। প্রাইস মাত্র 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 999 টাকা। Offer price, offer price, offer price, offer price এই দিচ্ছি আপনাদেরকে 999 টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলুন। এটা ব্ল্যাক না, কালোর মধ্যে সুন্দর লাগতেছে কিন্তু, এটা কথাই তো বলতেছিলাম তখন। এই যে জিগজ্যাগ করা আছে, দেন হচ্ছে এত সুন্দর করে ফ্লোরাল ডিজাইন সাইডে। ওয়াও, এটা ও না, এটা ব্যাক সাইডে দেয়া। সো ফুল ড্রেসটা জাস্ট দেখেন এত সুন্দর।
হাফ পার্ট বর্ডার ক্রসিং দেওয়া, হাফ পার্ট হচ্ছে ডট দেওয়া।
হ্যাঁ, ক্রস প্যাটার্ন আছে, তারপর হচ্ছে স্ট্রাইপের মধ্যে বল প্রিন্ট, মানে অনেক কিছু আসলে কম্বিনেশনে করা ডিজাইনটা। হাফ পোর্শন পর্যন্ত হচ্ছে আমাদের, হ্যাঁ এই যে ক্রসিং প্যাটার্ন করা আছে, এটা স্ট্রাইপ করে করে হচ্ছে আপনার ডিজাইনটা সেট করেছে, খুব সুন্দর লাগছে, মার্জিত একটা ডিজাইন।
এটা আবার ক্রসিং দেওয়া।
আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এই যে দেখেন ব্যাক পোর্শন, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক সেকশনটা। অ্যান্ড this one, এটা আমাদের স্লিভের পোর্শন, ফুল স্লিভস আমরা পাচ্ছি। কামিজের বডি থাকছে 80, কামিজের লেন্থ থাকছে 48। আর এর সাথে ওড়নাটা আমি একটু দেখাই, এটা হচ্ছে দোপাট্টা, যেটা একদম সফট, মানে পুরো মাখন, তাই না? সো এতটা সফট। এটা হচ্ছে ফুল দোপাট্টা, যেখানে আমরা এরকম সুন্দর অল ওভার ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, খুব সুন্দরভাবে করা আছে। এই যে দেখেন, ওয়াও। বাট এটা মনে হয় না যে embroidery work, but not embroidery, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর। ওকে, সো এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র 999 টাকা, অনলি 999 টাকা। যাদের পছন্দ হয়ে যাবে ঝটপট করে আমরা অর্ডারটা কনফার্ম করে ফেলবো। প্রাইস হচ্ছে 999 টাকা। আপনাদের ড্রেসগুলো অনেক ভালো লাগে, thank you so much. আচ্ছা, অ্যানাদার কালার, এইটা জোস একটা কালার, এত সুন্দর একটা ক্রিমি টেক্সচারের কালার, ওয়াও, এটা অনেক জোস, এটা অনেক জোস। পদ্ম ফুলের একদম সিম্পল একটা ডিজাইন, খুবই সুন্দর, খুবই এলিগেন্ট একটা ড্রেস, খুবই এলিগেন্ট সফটিকেটেড একটা ফেব্রিকের ভাইব আমরা পাচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সেম প্যাটার্নেই থাকছে, হ্যাঁ সেম প্যাটার্নেই থাকছে, এটাতেও কিন্তু এক ফোঁটা কষও যাবে না, রঙও যাবে না, এটা মানে ঠিক যেমন আছে তেমনটাই থাকবে। বডি পাচ্ছি আমরা 80, কামিজের লেন্থ হচ্ছে 48। এরকম সুন্দর একটা দুপাট্টা, ওয়াও, দেখেন তো কত সুন্দর, একদমই সফট মানে ফেব্রিকের মধ্যে থাকছে অল ওভার।
প্রাইসটা আমি বলে দিচ্ছি মাত্র 999 টাকা অফার প্রাইস। এটা হচ্ছে সালোয়ারটা, যেটা ক্রিমি টেক্সচারের। প্রাইস হচ্ছে 999 টাকা, অনলি 999 টাকা, সুপার ডুপার অফার প্রাইসে দেয়া হচ্ছে। নেক্সটে চলে যাই, এটা তো পার্পেল কালার, ওয়াও, এটা তো আবার হচ্ছে ইয়া কাজ করা আছে না? হ্যাঁ, this one দেখেন কি সুন্দর। এটা এই যে এটা দেখে না আমি মনে করছিলাম ফার্স্টে এটা মনে হয় এমব্রয়ডারি বা ফয়েল ওয়ার্ক, কিন্তু না, এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, এত সুন্দর, এত নিখুঁত ভাবে করা। ওয়াও, এটা হচ্ছে লোয়ার সেকশনটা। সো কামিজের বডি থাকছে 80। নাইস কালেকশন আপু, thank you so much আপু, অনেক অনেক ধন্যবাদ। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, জাস্ট লুক, এটা হচ্ছে ব্যাক পোর্শন। হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে করা আছে ডিজাইনগুলো। This one, এটা আমাদের স্লিভের সেকশন, ফুল স্লিভস। দেখেন এই যে ফুল স্লিভস আপনি কিন্তু মেক করতে পারবেন। আমি করি কি, যেহেতু আমি হাতে ওয়াচ পরি, that's why হচ্ছে আমি একটু স্লিভ থেকে শর্ট করি, ঠিক আছে? বাট আপনারা কিন্তু ফুল স্লিভ চাইলেই বানাতে পারবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, সো কামিজের বডি 80, কামিজের লেন্থ 48। ওনাটা এটার সাথে আমরা একটা কালারফুল দোপাট্টা পাচ্ছি, যে this one, এটা খুব সুন্দর একটা কালারফুল দোপাট্টা। ইয়েস, এটা অনেক সুন্দর একটা কালারফুল দোপাট্টা, এন্ড এত সফট, পুরো মাখনের মতো সফট, কালারটা সেই সুন্দর একটা কালার। আর এটার সাথে আমরা সালোয়ারটা পাচ্ছি সলিড কালার। 999 টাকা প্রাইস থাকছে। যাদের ভালো লাগবে ঝটপট করে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবো। RahilFashion সেই ভাইরাল ভাইরাল ড্রেস চলে আসছে আমাদের ভাইরাল কিন্তু চলে আসছে। এই যে মনে করেন থাকে না যে কিছু কিছু মানুষের মধ্যে এক্সেপশনাল কিছু মানুষ থাকে, তো সেরকম আমাদের ড্রেসের মধ্যে এক্সেপশনাল ড্রেস হচ্ছে this one, যেটা আলহামদুলিল্লাহ আমরা এখনো সেল করতেছি, মানে ধুমায় সেল করতেছি বলতে গেলে। হ্যাঁ, সো এটা হচ্ছে আমাদের সাইডে একটা এক্সট্রা প্যানেল দেওয়া আছে, যেটা আপনি সুন্দর করে হচ্ছে ড্রেসের ডিজাইন করতে পারবেন, খুবই প্রিটি লাগবে। সো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা অ্যান্ড এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা।
ওইটা ফ্রন্ট।
ও এটা ফ্রন্ট, এই যে এটা ফ্রন্ট। হ্যাঁ, এটা ফ্রন্ট, মানে বড় বড় ফ্লোরাল ডিজাইনটা এক সাইড থেকে চলে আসছে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ব্যাক সেকশন। এই যে এটা হচ্ছে সেমই না, দুটো সেম, যখন হচ্ছে কাটবে তখন ডিজাইন সেম প্যাটার্নে চলে আসবে। আর এটা হচ্ছে আমাদের স্লিভস, দুইটা স্লিভস পাচ্ছেন, যেখানে ইয়েলোর মধ্যে খুব সুন্দর ব্লু কন্ট্রাস্ট করে হচ্ছে কাজ করা আছে, ডিজিটাল প্রিন্ট যেটাকে বলি আমরা। কামিজের বডি থাকছে 80, কামিজের লেন্থ হচ্ছে 48। আর এই যে দেখেন খুব সুন্দর, হ্যাঁ, এটা তো দেখাইছি দামানের সেকশনটা। এটা হচ্ছে আমাদের ওড়নাটা, যেটা আমরা কন্ট্রাস্টে পাচ্ছি। তো এখানে যেহেতু ব্লু অ্যান্ড হোয়াইট, এটার সাথে কিন্তু আমার মনে হয় যে ইয়েলো একদমই 100% পারফেক্ট, ঠিক আছে? খুবই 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 সুন্দর। সো যাদের ভালো লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র 999 টাকা, অনলি 999 টাকা, অনলি 999 টাকা। ঝটপট করে, ঝটপট করে। এই অফার কিন্তু কখন সীমিত সময়ের জন্য, তাই না? আমাদের কখন যে ধূপধাপ করে অফার চলে যায় তখন কান্নাকাটি করলেও লাভ হয় না। এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটা ব্ল্যাক এর মধ্যে অ্যাশ কম্বিনেশন পাচ্ছি। অল ওভার এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট কিন্তু থাকছে, ছোট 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 ছোট, বাট প্রিন্টটা অনেক সুন্দর। ওকে, আমার কাছে বেশি ভালো লাগছে। আর এই যে নিচে পোর্শনটা দেখে খুব সুন্দরভাবে হচ্ছে নিচে পোর্শনে এত জোস ভাবে হচ্ছে আপনার মানে ফ্লোরাল যে ডিজাইনটা এটাকে করেছে, সেই সাথে ফিনিশিংটা এত সুন্দর দিয়েছে যেটা আসলে ধারণার বাইরে। তো এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা। এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা তো আরো সুন্দর, চাইলে এটাকেও ফ্রন্টে আপনি রাখতে পারেন। এন্ড এটা হচ্ছে আমাদের স্লিভটা, ফুল স্লিভস। আমি জাস্ট একটু দেখাই দূর থেকে, এই যে ফুল স্লিভস আপনারা পাচ্ছেন। কামিজের বডি থাকছে 80, কামিজের লেন্থ থাকছে 48। ওড়নাটা সুন্দর। এই যে দেখেন এটা ওড়নাটা এত জোস একটা ওড়না, একদমই সফট, মানে প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে থাকছে। এরকম সুন্দর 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 খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকছে, কালার কম্বিনেশন থাকছে। মাত্র 999 টাকায় পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগবে ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। অনলি 999 টাকা। ওকে, একদমই মিস করবেন না, যার যেটা পছন্দ হয় অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, নেক্সট ড্রেসে আমি চলে যাই। এটা খুব সুন্দর একটা অফ হোয়াইট কালার, এই যে আমার মতো যারা অফ হোয়াইট পছন্দ করেন, ঠিক আছে। সো this is beautiful, এত সুন্দর, অল ওভার এরকম সুন্দরভাবে হচ্ছে আপনার ফ্লোরাল ডিজাইন করা আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, এই কি যে সুন্দর। আর কাপড় জাস্ট হাতে পেয়ে বলবেন যে নাসুমি আপু আসলেই যেটা বলছেন সেইটাই। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখছেন, দুইটা সাইডে সেই সুন্দর। আর এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশনটা, ফুল স্লিভস আমরা পাচ্ছি, যেখানে খুব সুন্দর করে হচ্ছে খুব সুন্দর হচ্ছে কারচুপি প্যাটার্নে কাজ করা, এবং সেই সাথে আমরা এত সুন্দর কালারফুল ফ্লোরাল ডিজাইন পাচ্ছি। সব দিক থেকে 100% প্রিমিয়াম কোয়ালিটি। আমি বলবো আপু চোখ বন্ধ করে নিয়ে ফেলেন, ঠিক আছে? ওয়াশে ঝামেলা নাই, আয়রনের ঝামেলা নাই, কাপড় খেপে যাবে না, 100% পারফেক্ট হবে এটাই। সো এটা হচ্ছে ওয়াও, ওড়নাটা আরো বেশি সুন্দর না? ওড়নাটা এত জোস, my goodness. আচ্ছা, মাত্র 999 টাকা অফার প্রাইস, মাত্র 999 টাকা অফার প্রাইস। আপু এই অফার প্রাইসে আপনাকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো কেউ দিতে পারবে না। 999 টাকা, এগুলা অলমোস্ট হচ্ছে 1700-1800 করে সেল হইতেছে, বুঝেন তাইলে।
এটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পল কালার, একদম ডার্ক পার্পলের মধ্যে অল ওভার খুব সুন্দর ফ্লোরাল ডিজাইন করা আছে একদমই আপ টু বটম পর্যন্ত। এই যে ফুললি হচ্ছে আপ টু বটম পর্যন্ত খুব সুন্দরভাবে হচ্ছে অল ওভারটাতে ফ্লোরাল ডিজাইন করা আছে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শন, যেখানে আমরা সেলফ প্রিন্ট উইথ ফ্লোরাল মানে একদমই প্রিন্ট পাচ্ছি, খুবই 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 নাইস। অ্যান্ড এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন। হ্যাঁ, স্লিভের সেকশন আমরা ফুল স্লিভস পাচ্ছি। কামিজের বডি থাকছে 80, কামিজের লেন্থ থাকছে 48। অ্যান্ড সেই সাথে আমরা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি। ইয়াস, this one beautiful একটা দোপাট্টা পাচ্ছি, যেটা সম্পূর্ণ 5 হাতে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, সম্পূর্ণ কালারফুল একটা দোপাট্টা, এই যে দেখেন। প্রাইস মাত্র 999 টাকা, অনলি 999 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা। ওকে, প্রাইস হচ্ছে 999 টাকা। আচ্ছা, নেক্সটে আমরা চলে যাই। আপু নিয়ে ফেলেন, এগুলো স্টক আউট হয়ে গেলে আর পাবেন না, তখন হাই হুতাশ কান্নাকাটি করেও কোনো লাভ হবে না। আচ্ছা, এটা হচ্ছে মিল্কি একটা ক্রিমি অফ হোয়াইট কালারের মধ্যে আমরা পাচ্ছি, খুব সুন্দর ভিতরে হালকা সেলফ প্রিন্ট করে। এবং এটাকে না, এটা না আমি ফার্স্টে দেখে এমব্রয়ডারি মনে করছিলাম, কাজটা দেখে, মানে দূর থেকে এই যে দেখেন, দূর থেকে না এমব্রয়ডারি এটা, বাট not embroidery, এটা সম্পূর্ণ হচ্ছে একদমই ডিজিটাল প্রিন্ট, যেটা পার্মানেন্ট ভাবে খুব সুন্দরভাবে হচ্ছে সেট করা। ওয়াও, অল ওভার জাস্ট দেখেন এত জোস। এটা হচ্ছে আমাদের যে লোয়ার সেকশনটা থাকছে। সো ব্যাক সাইডটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শন। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পোর্শন। সেই সাথে আমরা কিন্তু এই যে দেখেন, এই যে এখানে খুব সুন্দর হচ্ছে ফ্লোরাল ডিজাইন পাচ্ছি স্লিভস এর সেকশনটাতে। আমার কাছে এত বেশি ভালো লাগছে, মানে কি বলবো, জাস্ট আর কি বলার নাই। ওকে, কামিজের বডি থাকছে 80, কামিজের লেন্থ হচ্ছে 48। এরকম সুন্দর আমরা একটা দোপাট্টা পাচ্ছি, যেটা অল ওভার খুবই সোভার, খুবই সোভার হচ্ছে ফ্লোরাল করা। সেই সাথে ভিতরে এই যে দেখেন ছোট ছোট হচ্ছে আপনার ফ্লোরাল ডিজাইন করা আছে। মাশাআল্লাহ, অনেক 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 সুন্দর। ওকে, প্রাইসটা থাকছে 999 টাকা। এটার সালোয়ার কোনটা? এটা, আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 999 টাকা, ঠিক আছে? অফার প্রাইস হচ্ছে 999 টাকা। সো যাদের ভালো লাগবে ঝটপট করে আমরা একটা স্ক্রিনশট না ফোন নাম্বার নিয়ে অর্ডার প্লেস করব। নেক্সটে চলে যাচ্ছি। Thank you ভাইয়া। এটা হচ্ছে খুব সুন্দর বেস কালার, হ্যাঁ, স্কিন একটা বেস কালার, পিওর কটনের সম্পূর্ণ ওভারঅল আমরা এরকম সুন্দর ভাবে হচ্ছে স্ট্রাইপের মধ্যে ফ্লোরাল, মানে একেবারে সিম্পল, একেবারে সিম্পল যারা পছন্দ করেন তার জন্য এটা। এই দেখেন অল ওভার কিন্তু হচ্ছে ফ্লোরাল প্রিন্ট, যেটাকে বলি আমরা ফ্লোরাল প্রিন্ট করা আছে। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইডটা, just look, this is the back portion. এটা খুবই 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 সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, এই যে ফুল স্লিভস আমরা পাচ্ছি।
প্রিন্টগুলো আসলেই সুন্দর। কামিজের বডি থাকছে 80, কামিজের লেন্থ থাকছে 48, অ্যান্ড সেই সাথে আমরা এত সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, এত সুন্দর একটা দোপাট্টা, ওয়াও! যেটা হচ্ছে গ্রামীণ চেকের মধ্যে খুব সুন্দরভাবে অল ওভার এত সুন্দরভাবে হচ্ছে কোটা করা আছে, কোটা চেক যেটাকে আমরা বলি। সালোয়ারটা পিওর কটন, প্রাইস হচ্ছে মাত্র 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 অনলি কত? 999 টাকা। ইয়াস, অনলি 999 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আমি যাই, খুব সুন্দর একটা স্কাই ব্লু কালার, এটা জোস একটা কালার। এখন ভাবতেছি যে আমি এটা নিব কিনা, সুন্দর না কালারটা? অনেক সুন্দর, দেখেন কি যে সুন্দর কাজ, সব দিক থেকে 100% 100% কোয়ালিটিফুল। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, জাস্ট দেখেন এই যে খুব সুন্দরভাবে করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, হ্যাঁ, ব্যাক পোর্শনের কাজটা। This one, এটা আমাদের স্লিভের সেকশন, যেখানে আমরা ফুল স্লিভস মেক করতে পারবো। কামিজের বডি থাকছে 80, কামিজের লেন্থ থাকছে 48। ওকে, ওনাটা আরো সুন্দর, এই দেখেন পুরো বম নিয়ে চলে আসছি, এত জোস একটা দোপাট্টা, যেটা হচ্ছে একদমই সেম, খুবই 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 রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা হচ্ছে পিওর কটন, এই যে পিওর কটন, প্রাইস মাত্র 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 999 টাকা, অনলি 999 টাকা। ঝটপট করে আমরা অর্ডারটা কনফার্ম করে ফেলবো, যাদের যেটা পছন্দ হবে, ঠিক আছে। এটা হচ্ছে ম্যাজেন্ডা, লাস্ট আমরা ম্যাজেন্ডা দিয়েই শেষ করছি। খুব সুন্দর ভি শেপের মধ্যে হচ্ছে এরকম অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। অ্যান্ড this one, এটা হচ্ছে লোয়ার সেকশন, যেখানে খুব সুন্দরভাবে হচ্ছে আপনার লোয়ার পোর্শনে কলকা সেই সাথে ফ্লোরাল করা আছে। সো সব দিক থেকে আমি বলবো যে এটা মানে একেবারে চোখ বন্ধ করে বিশ্বাস করে হচ্ছে আপনারা পারচেস করতে পারেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এই যে দেখেন ব্যাক সাইডটা। তো this one, এটা আমাদের লোয়ার সেকশনটা, সেই সাথে আমাদের হচ্ছে স্লিভস আছে, ফুল স্লিভসের কাপড় এখানে দেওয়া আছে। কামিজের বডি থাকছে 80, কামিজের লেন্থ থাকছে 48। এটা হচ্ছে আমাদের দোপাট্টা, এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর ওভারঅল। এটা আবার স্ট্রাইপের মধ্যে একদমই সিম্পল প্যাটার্নে ডিজাইন করা আছে, হ্যাঁ, খুব সুন্দর লাগছে কিন্তু আসলেই। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা, পিওর কটন, প্রাইস হচ্ছে মাত্র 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 999 টাকা। আজকে লাইভে, এই লাইভটাতে যতগুলো ড্রেস দেখিয়েছি সবই যাচ্ছে 999 টাকা। সো মিস করবেন না কেউ, ঝটপট করে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর হ্যাঁ, স্টক আউট হয়ে যাওয়ার আগে চটপট ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ওকে, আমার পরা ড্রেসটার প্রাইসও কত বললাম যেন, এটা প্রাইস 999 টাকা। আল্লাহ, লসে দিয়ে দিচ্ছে আপু, সব লসে দিয়ে দিচ্ছে। কিছু রাখছেন আপনি সেটা বলেন, কিছু রাখছেন? দেখছেন আপনাদেরকে কত ভালোবাসে, এটাই হচ্ছে ভালোবাসার প্রমাণ। ওকে, সো নেক্সট লাইভ ইনশাল্লাহ দেখা হচ্ছে। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।